ভাই, অনেক কিন্তু ব্রেভ কোশ্চেন করছেন, মাশাআল্লাহ।
ভারতের বিপক্ষে সিরিজের উদ্বোধনী ম্যাচেই 280 রানের বিশাল ব্যবধানে হেরে বিপর্যস্ত বাংলাদেশ দল। এর মধ্যেই চেন্নাইয়ের এম.এ. চিদাম্বরম স্টেডিয়ামের সংবাদ সম্মেলন কক্ষে সে সম্পর্কে কথা বলতে এলেন বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। এসেই তাকে মুখোমুখি হতে হলো কঠিন একটা প্রশ্নের। ঘুরে ফিরে প্রশ্ন এসেছে মাঠের ও মাঠের বাইরের নানা সমস্যার কারণে সাকিব আল হাসানকে একাদশ থেকে বাদ দেয়া প্রসঙ্গেই প্রশ্নটা এসেছে। এ ধরনের প্রশ্ন হয়তো অপ্রত্যাশিত ছিল শান্তর কাছে, হয়তো প্রস্তুত ছিলেন না এমন কিছুর জন্য। তাই তো উত্তর দেওয়ার আগে কিছুটা সময় নিলেন তিনি, তারপর হেসে প্রশ্নের ও প্রশ্নকারীর প্রশংসা করে নিলেন, প্রথমে বললেন, খুব সাহসী প্রশ্ন, মাশাআল্লাহ।
ভাই, অনেক কিন্তু ব্রেভ কোশ্চেন করছেন, মাশাআল্লাহ।
এবার মূল প্রশ্নের উত্তর দিলেন দৃঢ়তার সাথে। ক্যাপ্টেন হিসেবে একজন ক্রিকেটারের পারফরম্যান্স তার কাছে যেমন বিবেচ্য বিষয়, তেমনি কাউকে একাদশে রাখার ক্ষেত্রে দলের প্রতি তার নিবেদন আর ভালো করার সদিচ্ছা কতখানি সেটাও চোখ এড়ায় না শান্তর। অধিনায়ক হিসেবে আমি যেটা দেখি, শুধু সাকিব ভাই বলে বলছি না, আমি দেখি যে কে কতটুকু কষ্ট করছে এবং কামব্যাক করার জন্য যা যা দরকার সে কাজগুলো করছে কিনা, দলের প্রতি ইন্টেনশনটা কী রকম, এই জিনিসগুলো আমি খেয়াল রাখি। আমি চেষ্টা করি ওই ক্রিকেটার দলকে দেওয়ার জন্য কতটুকু প্রস্তুত, শতভাগ কিনা।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
মাঠের ভেতর পারফরম্যান্স ভালো করার জন্য সাকিবের চেষ্টাও ছিল চোখে পড়ার মতো। চোখের সমস্যার কারণে হোক বা অন্য কারণে চেন্নাই টেস্টে যতক্ষণ ব্যাটিং করেছেন হেড পজিশন ঠিক রাখার জন্য সুতা কামড়ে ধরে রেখেছেন পুরোটা সময়। ভালো করার চেষ্টায় তিনি যে মরিয়া, শান্তর কথাতেও তা বোঝা যায়। প্রথম টেস্টে চতুর্থ দিন ব্যাটিংয়ের সময় সাকিবের আঙুলে ব্যথা পাওয়া নিয়েও প্রশ্ন করা হয়েছে শান্তকে। এই প্রশ্নের উত্তর সাকিবের প্রসঙ্গ দিয়ে শুরু করলেও পরে শান্ত সেই আলোচনা নিয়ে গেছেন পুরো দলের সবার দিকেই। আঙুলের যে ব্যাপারটা, টেপ পেঁচিয়েছেন, বল লেগেছিল, ওখানে ব্লিডিংও হয়েছিল, যে কারণে টেপ পেঁচানো। আমি কখনো নির্দিষ্ট কারো পারফরমেন্স নিয়ে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি না, কারণ খেলাটা দলীয় খেলা, পুরো দলের অবদানেই কিন্তু একটা ম্যাচ জেতা সম্ভব। সব মিলিয়ে আমরা সবাই মিলে যদি অবদান রাখতাম ভালো কিছু হতো। তো আলাদা করে ব্যক্তিগত কাউকে নিয়ে আমি চিন্তিত নই। দলকে নিয়ে ক্রিকেটারদের চিন্তাভাবনা কেমন, ভালো কিছু দেওয়ার জন্য নিজেকে কিভাবে তারা প্রস্তুত করছেন, একাদশে বিবেচিত হওয়ার এই মানদণ্ডে নিজের সতীর্থদের সবাইকে নিয়েই নিজের সন্তুষ্টির কথা উল্লেখ করেছেন Najmul Hossain Shanto. Jayanta Bindu, Cricfrenzy.